ব্রিটেনে অনেক মানুষ পেনশন ক্রেডিটের যোগ্য। এতে তারা উইন্টার ফুয়েল পেমেন্টের জন্য একশো থেকে তিনশো পাউন্ড পর্যন্ত ক্যাশ বুস্ট পেতে পারেন। কেউ এই পেমেন্টের জন্য যোগ্য কিনা সেটা পরীক্ষা করার জন্য অনুরোধ করা হয়েছে। আগে এই বেনিফিট ইংল্যান্ড এবং ওয়েলসের পেনশনভোগীদের দেওয়া হতো। তবে চ্যান্সেলর র্যাচেল রিভস ঘোষণা করেছেন যে এই বছর থেকে শুধুমাত্র মিন টেস্টেড বেনিফিটের আওতায় থাকা পেনশনভোগীরা এই পেমেন্ট পাবে। এই যোগ্যতায় বেনিফিটগুলোর মধ্যে একটি হলো Department for Work and Pension কর্তৃক দেওয়া পেনশন ক্রেডিট। এই পেনশন ক্রেডিট অনেক কম মানুষ আবেদন করে, অর্থাৎ অনেক মানুষ যোগ্য হলেও আবেদন করে না। আসছে শীতে আসছে শীতে অনেক ধরনের ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেওয়া হবে, তাই শীতের আগেই আপনি বেনিফিটের যোগ্য কিনা সেটা পরীক্ষা করে দেখুন। সোশ্যাল মিডিয়ার একটি পোস্টে ডিডব্লিউপি জানিয়েছে, সবচেয়ে দরিদ্র পেনশনভোগীদের সাহায্য করার জন্য পেনশন ক্রেডিট দেওয়া হয়, কিন্তু এজন্য আপনাকে আবেদন করতে হবে। আপনি আপনার আত্মীয় বা বন্ধু পেনশন ক্রেডিটের আওতায় অতিরিক্ত সহায়তার জন্য যোগ্য কিনা সেটা খুঁজে বের করতে অনলাইনে চেক করুন। জানা গেছে, একজন ব্যক্তি সপ্তাহে দুইশো আঠারো পাউন্ড পনেরো পেন্স পর্যন্ত ইনকাম করলে পেনশন ক্রেডিট পেতে পারে। তবে পার্টনারশিপে থাকলে কিংবা কাপল হলে তারা সপ্তাহে তিনশো বত্রিশ পাউন্ড পঁচানব্বই পেন্স আয় করলে বেনিফিট পাবেন। এই বেনিফিট দাবি করার জন্য একজন ব্যক্তিকে অবশ্যই ইংল্যান্ড, স্কটল্যান্ড বা ওয়েলসে থাকতে হবে এবং স্টেট পেনশনের বয়সে পৌঁছাতে হবে। স্টেট পেনশন বয়সে পৌঁছানোর চার মাস আগে দাবিদাররা তাদের আবেদন প্রক্রিয়া শুরু করতে পারেন। Rumana Rakhi, Runner T V, London.